আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরিসংখ্যানের পঞ্চম ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা আয়তলেখ অঙ্কন, বহুভুজ অঙ্কন এবং অজিভরেখা অঙ্কন সম্পর্কে জানবো এবং সেখান থেকে বোর্ডে আসা এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা হচ্ছে আয়তলেখ সম্পর্কে আলোচনা করব। তো আমরা দেখি প্রথমে আয়তলেখ। তো আয়তলেখ অঙ্কন করতে হলে কি কি প্রয়োজন সেটা সম্পর্কে আমাদের আগে জানতে হবে। আয়তলেখ অঙ্কন করতে হলে কি কি প্রয়োজন সেটা আমরা দেখি। অর্থাৎ আয়তলেখ অঙ্কন করতে হলে আমরা যদি কোনো একটা লেখচিত্র অঙ্কন করতে হয় তাহলে এক্স অক্ষ বরাবর এটাকে বলা হয় ভূমি বরাবর যে অক্ষ এটাকে বলা হয় এক্স অক্ষ, উলম্ব বরাবর যে অক্ষ এটাকে বলা হয় ওয়াই অক্ষ। তো আয়তলেখ অঙ্কন করতে হলে ভূমি বরাবর হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নিতে হয়, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আমাদের নিতে হবে এক্স অক্ষ বরাবর, এবং ওয়াই অক্ষ বরাবর হচ্ছে গণসংখ্যা নিতে হয়। খুব ভালোভাবে আমরা এটা একটু মনে রাখবো যে আয়তলেখ অঙ্কন করতে হলে এক্স অক্ষ বরাবর প্রয়োজন আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর প্রয়োজন হচ্ছে গণসংখ্যা। তাহলে আমরা এখানে একটু নোট করে রেখেছি যে যদি হচ্ছে আয়তলেখ অঙ্কন করতে হয় তাহলে আমাদের এক্স অক্ষ বরাবর আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি প্রয়োজন। আয়তলেখ অঙ্কন করতে হলে এক্স অক্ষ বরাবর আমাদের প্রয়োজন হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি প্রয়োজন। আর ওয়াই অক্ষ বরাবর আয়তলেখ অঙ্কন করতে হলে ওয়াই অক্ষ বরাবর আমাদের গণসংখ্যা প্রয়োজন। খুব ভালোভাবে আমরা এই দুইটা বিষয় মনে রাখবো। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ টপিকস আছে, এখানে হচ্ছে সাধারণত এমসিকিউ এখান থেকে হয়ে থাকে যে আয়তলেখ অঙ্কন করার জন্য প্রকৃত শ্রেণী সীমার প্রয়োজন হয়, অর্থাৎ নিচের কোনটি অঙ্কন করার জন্য প্রকৃত শ্রেণী সীমার প্রয়োজন হয়, অর্থাৎ প্রকৃত শ্রেণী সীমা যেটা সেটাই হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তাহলে আয়তলেখ অঙ্কন করার জন্য প্রকৃত শ্রেণী সীমার প্রয়োজন হয় কোনটিতে, তাহলে আয়তলেখ অঙ্কন করতে প্রকৃত শ্রেণী সীমার প্রয়োজন হয়, এটা আমরা একটু ভালোভাবে মনে রাখবো। এবার আমরা দেখব যে বহুভুজ অঙ্কন করতে কি কি প্রয়োজন। সাধারণত আমরা জানি যে বহুভুজের ক্ষেত্রে আমরা দেখব যে এক্স অক্ষ বরাবর হচ্ছে শ্রেণীর মধ্যবিন্দু প্রয়োজন আর ওয়াই অক্ষ বরাবর হচ্ছে গণসংখ্যা প্রয়োজন। তাহলে যদি আমরা বহুভুজ অঙ্কন করতে যাই তাহলে এক্স অক্ষ বরাবর আমাদের প্রয়োজন শ্রেণীর মধ্যবিন্দু আর ওয়াই অক্ষ বরাবর প্রয়োজন হচ্ছে গণসংখ্যা। তাহলে আমরা এখানে নোট লিখে রেখেছি যে এক্স অক্ষ বরাবর প্রয়োজন হচ্ছে আমাদের মধ্যবিন্দু, শ্রেণীর মধ্যবিন্দু প্রয়োজন, আর যদি হচ্ছে ওয়াই অক্ষ বরাবর আমাদের গণসংখ্যা প্রয়োজন। তাহলে আয়তলেখ অঙ্কন করতে গেলেও ওয়াই অক্ষ বরাবর হচ্ছে গণসংখ্যা এবং বহুভুজ অঙ্কন করতে হলেও ওয়াই অক্ষ বরাবর তোমার হচ্ছে গণসংখ্যা প্রয়োজন। এবং একটা বিষয় আমরা মনে রাখবো যে আয়তলেখ থেকে নিচের কোনটি অঙ্কন করা যায়, আয়তলেখ থেকে সাধারণত বহুভুজ অঙ্কন করা যায়। খুবই খুবই ইম্পর্টেন্ট, ফাইভ স্টার একটা এমসিকিউ যে আয়তলেখ থেকে নিচের কোনটি অঙ্কন করা যায়, আয়তলেখ থেকে সাধারণত বহুভুজ অঙ্কন করা যায়। তাহলে আমরা বহুভুজ সম্পর্কে জানলাম। এইবার আমরা জানবো অজীব রেখা সম্পর্কে।
অজীব রেখার ক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে এক্স অক্ষ বরাবর অজীব রেখা অঙ্কন করতে হলে এক্স অক্ষ বরাবর প্রয়োজন আমাদের ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমা অর্থাৎ হচ্ছে শ্রেণীব্যাপ্তির ঊর্ধ্বসীমা প্রয়োজন, আর ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন। তাহলে একমাত্র অজীব রেখা অঙ্কন করার জন্য ক্রমযোজিত ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন। আয়তলেখ এবং বহুভুজের ক্ষেত্রে তোমার হচ্ছে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা প্রয়োজন, আর একমাত্র অজীব রেখা অঙ্কন করার জন্য ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন, আর এক্স অক্ষ বরাবর ঊর্ধ্বসীমা প্রয়োজন। তাহলে আমরা এখানে মনে রাখবো যে এক্স অক্ষ বরাবর প্রয়োজন হচ্ছে আমাদের আয়তলেখ অঙ্কন, আমরা যে অজীব রেখা অঙ্কন করার জন্য এক্স অক্ষ বরাবর প্রয়োজন হচ্ছে ঊর্ধ্বসীমা অর্থাৎ শ্রেণী ঊর্ধ্বসীমা, এবং ওয়াই অক্ষ বরাবর আমাদের প্রয়োজন হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। এবং খুবই খুবই এবং 5 স্টার একটা mcq এখানে বলা হচ্ছে যে অজীব রেখা সর্বদা কেমন হয়? অজীব রেখা সর্বদা ঊর্ধ্বমুখী হয়ে থাকে। অজীব রেখা সর্বদা উপরের দিকে উঠতে থাকে। অজীব রেখা সাধারণত উপরের দিকে উঠতে থাকে। তাহলে অজীব রেখা সাধারণত কেমন হয়? অজীব রেখা সাধারণত ঊর্ধ্বমুখী হয়ে থাকে। অজীব রেখা সাধারণত ঊর্ধ্বমুখী হয়ে থাকে। তাহলে এই ছিল আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা সম্পর্কিত আমাদের মোটামুটি হচ্ছে বেসিক ধারণা। এবার এইখান থেকে যে mcq গুলো আছে সেইগুলো আমরা একটু আলোচনা করব। প্রথমে আমরা হচ্ছে mcq গুলোর মধ্যে প্রথমে আমরা দেখব বোর্ড mcq এর মধ্যে 1 নম্বর এমসিকিউতে কি বলা হচ্ছে। 1 নম্বর এমসিকিউতে বলা হচ্ছে যে অজীব রেখার ক্ষেত্রে কোনটি সঠিক? অজীব রেখার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? অজীব রেখা সাধারণত কেমন হয়? এইমাত্র আমরা দেখলাম যে অজীব রেখা সাধারণত ঊর্ধ্বমুখী হয়ে থাকে, ঊর্ধ্বমুখী নিম্নগামী সমান্তরাল উলম্ব। তাহলে অজীব রেখা সাধারণত ঊর্ধ্বমুখী হয়ে থাকে। তাহলে আমাদের হচ্ছে একের ক নম্বর আনসার যে অজীব রেখার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? অজীব রেখা সাধারণত ঊর্ধ্বমুখী হয়ে থাকে। তাহলে 1 নম্বর হয়ে গেল। 2 নম্বরে বলা হচ্ছে আয়তলেখ অঙ্কনের জন্য শ্রেণীব্যাপ্তি কেমন হতে হবে? আয়তলেখ অঙ্কন করার জন্য আমরা দেখলাম যে আয়তলেখ অঙ্কন করার জন্য শ্রেণীব্যাপ্তি সাধারণত অবিচ্ছিন্ন হতে হয়। আয়তলেখ অঙ্কনের জন্য শ্রেণীব্যাপ্তি কেমন হতে হবে? আয়তলেখ অঙ্কনের জন্য শ্রেণীব্যাপ্তি সর্বদাই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি হতে হবে। 3 নম্বর এমসিকিউতে বলা হচ্ছে যে যদি অজীব রেখার লেখ আঁকতে ওয়াই অক্ষ বরাবর নিচের কোনটি ব্যবহার করতে হয় বা কোনটি ধরা হয়? 3 নম্বরে বলা হচ্ছে যে অজীব রেখা অঙ্কন করার জন্য তোমার হচ্ছে ওয়াই অক্ষ বরাবর কোনটি ধরা হয়? আমরা জানি অজীব রেখা অঙ্কন করার জন্য ওয়াই অক্ষ বরাবর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা ধরা হয়, ক্রমযোজিত গণসংখ্যা ধরা হয়। এবং আমরা হচ্ছে এক্স অক্ষ বরাবর সাধারণত তাহলে শ্রেণী ঊর্ধ্বসীমা আর ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা ধরা হয়। তাহলে আমাদের অজীব রেখা অঙ্কনের জন্য ওয়াই অক্ষ বরাবর কোনটি ধরা হয়? আমরা হচ্ছে গ নম্বর উত্তর ক্রমযোজিত গণসংখ্যা ধরা হয়। এবার আমরা দেখি 4 নম্বর mcq দেখি। 4 নম্বর এমসিকিউতে বলা হচ্ছে নিচের কোনটির ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যার প্রয়োজন, মানে কোন কোন কোনগুলো নির্ণয়ের ক্ষেত্রে, নিচের কোন কোনগুলো নির্ণয়ের ক্ষেত্রে ক্রমযোজিত গণসংখ্যার প্রয়োজন। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমেই অজীব রেখা অঙ্কনের জন্য এইমাত্র দেখলাম যে ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন এবং মধ্যক নির্ণয় করতে হলে ক্রমযোজিত গণসংখ্যার প্রয়োজন। তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ক নম্বর উত্তর হয়ে গেল যে অজীব রেখা এবং মধ্যক নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যার প্রয়োজন।
5 নম্বর এমসিকিউতে বলা হচ্ছে আমাদের যে আয়তলেখ থেকে নিচের কোন চিত্রটি আঁকা যায়। তাহলে আমরা দেখেছিলাম যে আয়তলেখ থেকে সাধারণত আয়তলেখ থেকে নিচের কোন চিত্রটি আঁকা যায়। আয়তলেখ থেকে সাধারণত গণসংখ্যা বহুভুজ, বলছে আয়তলেখ থেকে নিচের কোন চিত্রটি আঁকা যায়, গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা যায়, বহুভুজ, গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা যায়। তাহলে ঘ নম্বর উত্তর হচ্ছে গণসংখ্যা বহুভুজ। এবার হচ্ছে লাস্ট এমসিকিউ, এখানে 6 নম্বরে বলা হচ্ছে যে এখানে বলছে অজীব রেখা অঙ্কন করতে এক্স অক্ষ বরাবর কোনটি নেওয়া হয়। অজীব রেখা অঙ্কন করতে হলে এক্স অক্ষ বরাবর আমরা কোনটি নেব? অজীব রেখা অঙ্কন করতে হলে এক্স অক্ষ বরাবর আমাদের শ্রেণী ঊর্ধ্বসীমা প্রয়োজন, এক্স অক্ষ বরাবর শ্রেণী ঊর্ধ্বসীমা, আর ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন, ওয়াই অক্ষ বরাবর ছিল ক্রমযোজিত গণসংখ্যা প্রয়োজন। তাহলে এই ছিল আমাদের আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা সম্পর্কিত বেসিক আলোচনা এবং বোর্ডে যে এমসিকিউ গুলো আসছিল সেই এমসিকিউ গুলো আলোচনা।